সাত সকালে আগুন আতঙ্ক ট্রেনে, তড়িঘড়ি থামিয়ে দেওয়া হয় ট্রেন। হাসনাবাদ শিয়ালদা শাখায় ট্রেনে আগুন আতঙ্ক। যাত্রীদের চিৎকার শুনে ট্রেন থামিয়ে দেন চালক। আধ ঘন্টার বেশি সময় স্টেশনেই দাঁড়িয়ে থাকে ট্রেনটি। অনেকে ট্রেন থেকে নেমেও যান। সোমবার সকাল 6টা 40 মিনিটে উত্তর 24 পরগনার বারাসাত হাসনাবাদ লাইনে একটি লোকাল ট্রেন সন্ডালিয়া স্টেশনে ঢোকার মুখে দাঁড়িয়ে যায়। ওই ট্রেনের মহিলা কামরায় আগুন দেখা যায় বলে অভিযোগ। যাত্রীরা আতঙ্কে চিৎকার করে ওঠেন। যাত্রীদের কারো কারো দাবি, বেলিয়াঘাট স্টেশন ছাড়ার পরেই তারা ট্রেনে ধোঁয়া দেখতে পেয়েছিলেন, পরে আগুন দেখা যায়। তাদের চিৎকার শুনে চালক ট্রেন থামাতে বাধ্য হন। দুটি কামরার সংযোগস্থলে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে আগুন দেখা দিয়েছিল বলে দাবি। ট্রেন থামলে অনেকেই নেমে যান সেই ট্রেন থেকে, আর ওই ট্রেনে উঠতে সাহস পাননি তারা। ট্রেনটি সন্ডালিয়া স্টেশনে আধ ঘন্টারও বেশি সময় দাঁড়িয়ে থাকার পর আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। রেল আধিকারিকেরা স্টেশনে এসে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। ওই ট্রেনের এক যাত্রী অমল দাস জানিয়েছেন, আমরা ট্রেনেই ছিলাম। মহিলা কামরা থেকে হঠাৎ শুনি আগুন লেগে গিয়েছে। আমার বাড়ির লোক সেখানেই ছিল। প্রথমে ওদের খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখা হয়।
নেমে যাচ্ছে সব।
হ্যাঁ
ট্রেন থেকে নেমে গিয়ে সব বলছে আগুন, তোমার লেডিস বগিতে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
এই আমিও সেই নেমে গেছি। আমি বলছি আমার বাড়ির লোক তো ওখানে আছে, এবার গিয়ে দেখি, এসে দেখি বাড়ির লোক খুঁজছি, বাড়ির লোক খুঁজে পাইনি। লাস্টে বাড়ির লোকের সাথে তোমার দেখা হয়েছে। বাড়ির লোককে বললাম কাজে যেতে হবে না, রাস্তাঘাটে আমার বিপদ কোন বিপদ কোন হবে ঠিক নেই, রাতে কাজ বন্ধ করে দাও আজকের দিনটা। আজ দিনটা কাজ বন্ধ হয়ে গেল।
অনেকেই নেমে গেছে না?
অনেকেই লেবে গেছে, বহুত লোক লেবে গেছে, ওই তো সব চলে যাচ্ছে ওদিকে।
কতক্ষণ ছিল ট্রেন এখানে দাঁড়িয়ে?
ট্রেনে আধা ঘন্টা দাঁড়িয়ে ছিল।
কোথা থেকে আসছেন আপনি?
আমি তোমার হাড়োয়া রোডের থেকে এখানে এসে নেমে গেছি।
এখানে এসে নেমে গেলেন। কী নাম আপনার?
Amal Das.
High news network.